বসবো।
সোনা, আমি তোমার ছাড়া কোথাও যাইতে পারি ক? তুমি আমাদের জান সোনা, সোনা রে। আমার সোনা পাখি।
এ বাবা, কি হয়েছে বাবা? কান্দিস কে? উঠ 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 উঠ, কি হয়েছে?
মামু,
হ্যাঁ, কান্দিস কি জন্যে? হ্যাঁ,
মামু রে,
সারা বাড়ি খুঁজবে লাগছে তো দেখা পাও না, কি হয়েছে?
মামু,
হ্যাঁ,
এই যে দেখো, মুই খুব ভালোবাসো মামু।
কাক? গাছক? গাছক তো সবাই ভালোবাসে।
গাছক না মামু, এই যে এই যে এই যে অক্ষর থেকে এসছে, এই যে মোর জান পাখির নাম মামু। মুই এই এই মেয়েটার সাথে প্রেম করাক মামু, কিন্তু সময় মোক বোঝে না মামু। মুই খুব ভালোবাসো মামু।
এদিকে আয়, এদিকে আয়। ভালোবাসিস তা গাছক ধরি ঝড়ে ধরলে ভালোবাসা প্রকাশ পাইবে? কোনদিন কসলু তা? হ্যাঁ,
না মামু, কমার সাহস পাও নাই মামু।
তা গাছত থেকে ভালোবাসা প্রকাশ করলে হইবে? আরে বাপের বেটার মতো ওই সামনে যায় দাঁড়ে কবি যে শ্রীনা I love you. এই ওই যে তোর মামি বিয়ে করছ, মুইও তো প্রেম করি বিয়ে করছ রে, তোর মতো ওই গাছত লেখো নাই, ঠিক আছে? সামনে যায় বুক ফেলে দাঁড়ায়, এক পা ফেলে এইভাবে I love you, সারামে কাজ হয়েছে। আর এই গাছত লেখা ভালো লোকের কাজ না, ঠিক আছে? ওই একটা গান শুনিস না, এই যে পাথরের লেখা নাম হয়তো কখনো মুছে যাবে, কিন্তু হৃদয়ে লেখা নাম কখনো মুছবে না। তাই এই জন্যে গাছে লেখা এটা ভালো লোকের কাজ না, সত্যিকারের ভালোবাসা হইলে তার সামনে যা দাঁড়ায়, ঠিক আছে? কি ভীতু কাপুরুষ, যা বাড়ি যা। হ্যাঁ, ফুল নিয়ে যা, সামনের দ্বারে কবি, যা বাড়ি যা।
না।
এ হয়েছে, হ্যাঁ, বেশি আবেগ ভালো না, যা যা।